কীভাবে ওরা একের পর এক মানুষের উপর ভরসা করে জীবনের চরম ভুল করেছিলেন সে গল্পটি শোনাব।
সেখানেও একজন শ্যাঁকড়া তাকে ঠকা।
সেদিন রাতেই সবাইকে ছেড়ে তুলসীবাবু পরলোক গমন করেন। আজকের গল্পটা বলার আগে বারবার মনে পড়ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি বিখ্যাত কবিতার লাইন, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। যে অভিনেতার করুণ কাহিনী আজ শোনাব, তিনি সে সময়ের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা হলেও বাস্তব জীবনে কখনো পরশপাথরের ছোঁয়া পাননি। সারা জীবন অভাবে তো কাটিয়েছেন, সঙ্গে জুটেছে কাছের মানুষের বিশ্বাসঘাতকতা। স্বর্ণযুগের সে অভিনেতা হলেন Tulsi Chakraborty. আজ কেবল Tulsi Chakraborty নয়, ওর স্ত্রীর কষ্টের কথাও বলবো। কিভাবে ওরা একের পর এক মানুষের উপর ভরসা করে জীবনের চরম ভুল করেছিলেন সে গল্পটি শোনাব।
তুলসী চক্রবর্তীর স্ত্রীর নাম উষারানী চক্রবর্তী। তুলসীবাবু মারা যাওয়ার পর এক যন্ত্রণাদায়ক জীবন কাটিয়েছিলেন তাঁর স্ত্রী। এমন অবস্থা হয়েছিল দিনের পর দিন না খেয়ে কাটিয়েছেন, কোনো কোনো দিন কেবল নুন ভাত খেয়ে থাকতেন।
কোনোদিন কাঁচা লঙ্কা পেঁয়াজ জুটেছে, উনুন ধরানোর কিছু ছিল না ঘরে। পাশের বাড়ির লোকের রান্না শেষ হলে তাদের উনুনে ভাত ফুটিয়ে নিতেন। লোকে তাকে বলতেন অন্যের বাড়িতে ঝিগিরি করতে, তাহলে কিছু উপার্জন হয়ে যাবে। কেন এমন অবস্থার সামনে পড়লেন, আসুন জেনে নিই।
কথায় আছে না, হাতি যেমন নিজের শরীরটাকে দেখতে পায় না, নিজের ক্ষমতার পরিমাপ করতে পারে না, তেমনই ছিলেন কৌতুক অভিনেতা Tulsi Chakraborty. তিনি যে কত বড় মাপের অভিনেতা, তার মধ্যে যে কি পরিমাণ অভিনয়ের ক্ষমতা ছিল তা তিনি কিছুতেই বুঝতে চাইতেন না। এত বড় শিল্পী তুলসী চক্রবর্তীর জীবনটা খুবই কষ্টের ছিল।
তিনজন মানুষ থাকত বাড়িতে, Tulsi Chakraborty, উষা দেবী এবং তার বড় বিধবা যা। বাড়ির সবার সঙ্গে তুলসীবাবু তাঁর কৌতুকতা দিয়ে মাতিয়ে রাখতেন। উষা দেবী বলতেন, খুব মজার মানুষ ছিলেন কর্তা। তিনি আরও বলতেন, শান্তি কোথাও পাবে না, খাও দাও আর রামায়ণ মহাভারত গীতা পড়ো। উষাদেবীর জিভটা আড়ষ্ট বলে জিভ ঠিক করার জন্য তুলসীবাবু সব সময় তার স্ত্রীকে বই পড়ার জন্য বলতেন।
তুলসীবাবু নাচ গান করতে পারতেন, তবলা পাখোয়ার বাজাতেন, পাঠ মুখস্থ করতেন, বাড়িতে লোক ডেকে এনে গল্প করতেন, আর বাড়িতে ফাঁকা থাকলে বাজারে যেতেন। ভালো সরু চালের ভাত আর মাছের ঝোল ছিল খুব প্রিয়, তবে ডাল ভাত, মাংস, ডিম, ঘিও তিনি ভালোবাসতেন। তাদের সংসারে টানাপোড়েন চললেও নিজেদের মতো খুব ভালোই ছিলেন।
কখনো কখনো একসঙ্গে থিয়েটার দেখতে যেতেন। আলিবাবা, শাহজাহান একসঙ্গে দেখেছেন। তাদের কোনো সন্তান ছিল না, তাও তিনি তা নিয়ে তার স্ত্রীকে সান্ত্বনা দিতেন।
দেখো, আমাদের এ জন্মে সন্তান হলো না, পরের জন্মে ঠিক হবে, এ নিয়ে দুঃখ করো না, মনে কষ্ট পাবে।
শেষ জীবনে Tulsi Chakraborty নিঃসন্তান বলে দুশ্চিন্তা করতেন, নিরাপত্তাহীনতায় ভুগতেন। মাঝে মধ্যে উষারানী দেবীর ভাই এসে ব্যবসা করবে বলে টাকার জন্য বায়না করত, চাপ দিত। তুলসীবাবু তাঁর শ্যালককে বিশ্বাস করতে পারেননি। মনে হতো তাঁর অবর্তমানে স্ত্রীকে কেউ যদি বিরক্ত করে বা কেউ যদি বাড়ির দখল চায়, তখন উষারানী দেবীর কি হবে?
এই চিন্তায় থেকে তিনি তাঁর স্ত্রীকে না জানিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন। তখন তার বাড়িতে লক্ষ্মীনারায়ণের যে পুরোহিত ছিল, সেই পুরোহিত মশাই তুলসীবাবুকে আশ্বাস দিয়ে বলেছিলেন, বাড়িটা আমার নামে লিখে দিন, আপনার অবর্তমানে আপনার স্ত্রী যতদিন বেঁচে থাকবেন ততদিন তাঁর ভরণ পোষণের ভার আমার, আমি ওকে দেখব।
তুলসীবাবু পুরোহিতকে ভরসা করে নিজের বাড়িটা পুরোহিতের নামে রেজিস্ট্রি করে দেন। তার স্ত্রীকে ঘুণাক্ষরেও কিছু বলেননি। রেজিস্ট্রি করে বাড়ি ফিরে উষারানী দেবীকে সবটা জানান। উষারানী দেবী তাঁর এই সিদ্ধান্তে খুবই আঘাত পান, দলিল ছিঁড়ে ফেলতে উদ্যত হন। উষারানীকে তিনি বাধা দেন আর বলেন তিনি খুব ভুল করেছেন, আর তিনি পরের দিন কোর্টে গিয়ে দলিলটা ঠিক করে নেবেন।
কিন্তু তার হয়নি। সেদিন রাতেই সবাইকে ছেড়ে তুলসীবাবু পরলোক গমন করেন। তারপর সেই পুরোহিত কথা রাখেনি, উষারানীকে ভরণ পোষণ তো দূরের কথা, ভাতের চালও দেননি, খোঁজ খবর পর্যন্ত নেননি।
নিজের যে অল্প গয়না অবশিষ্ট ছিল উষারানী দেবী সেটা বিক্রি করতে গেলেন। সেখানেও একজন শ্যাঁকড়া তাকে ঠকালো। আশ্বাস দিল গয়না যদি বন্ধক রাখেন তাহলে মাসে মাসে সুদ দেবেন, এখনই বিক্রি করার দরকার নেই। সরলমনা উষারানী দেবী তাতে বিশ্বাস করে আবার ঠকলেন। খুব কষ্টে এরপর দিন কাটাতে শুরু করলেন।
তবে শেষে অনেকে সাহায্যের হাত বাড়িয়েছিলেন, যাদের মধ্যে বাংলা তথা ভারতের এক বিখ্যাত অভিনেতাও ছিলেন। সেই গল্পটা অন্যদিন বলবো। আজকের মতো এটুকুই। আমাদের এই নিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর নিজেদের বন্ধুবৃত্তে শেয়ার করে দিন। আমাদের channel Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।